সব প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি কই শীতের পিঠা খাবো পুষ্করণী পার দাঁড়িয়ে। তোমার কাছে অনুভূতিটা কেমন লাগে বলো?
অস্থির এক অনুভূতি, সত্যি বলার মতো না।
শীতের পিঠা, চিতল পিঠা, তারপর হচ্ছে কি এই তেলের পিঠা, নারকেল আছে, নারকেল, খেজুরের তোয়াক মিঠাই যেটা বলে আমরা আমাদের এলাকায় তোয়াক মিঠাই বলে।
হ্যাঁ, এটা হচ্ছে তেলের পিঠা। হ্যাঁ, খেজুরের গুড়। হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাদের এলাকায় কি বলে জানি না, কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমরা এমন একটা জায়গায় সকালে ব্রেকফাস্টটা করব। সকালে ব্রেকফাস্ট হচ্ছে চিতল পিঠা দিয়ে, শীতের পিঠা। হ্যাঁ, স্টার্ট করো।
ও শিওর।
ও শীত সেরা।
তো দেখে মনে হচ্ছে এটা একদমই অরিজিনাল গুড়।
হ্যাঁ,
তো এটা কোথা থেকে আনছে?
এটা এই যে খেজুরের রস কিনা হয়েছে, খেজুরের রস কিনা মায়ের বাসায় নিজের হাতে জাল দিয়া জাল দিয়া জাল দিয়া কমে কমে বানাইছে।
হুম হুম। রিয়েলি? তাই তো এত টেস্ট লাগতেছে।
হ্যাঁ, এই যে তুমি খেয়ে দেখো।
হুম, অনেক টেস্ট, অনেক টেস্ট।
প্রিয় বন্ধুরা, অনেক স্বাদ মায়ের হাতের পিঠা।
বহু
হ্যাঁ,
অনেক বছর পর এরকম অরিজিনাল খেজুরের গুড় দিয়ে পিঠা খাচ্ছি, মানে সত্যি মানে খুবই ভালো লাগতেছে।
আহারে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যারা যারা শহরে আছেন, শহরে তো অনেকে পিঠা খান, কিন্তু এরকম একটা বিহুতে সকালবেলা দাঁড়িয়ে পিঠা খাওয়ার মজা আলাদা ফ্রেন্ডস।
মজা আলাদা, রাইট।
হ্যাঁ, আর কি তোয়াক তোয়াক মিঠে দিয়ে, ও
তো মিঠাইয়ের সাথে যখন আমি এই যে এই নারিকেলের ইয়াটা মিশাচ্ছি, তখন এটা টেস্টটা অন্যরকম হচ্ছে।
অন্যরকম। হ্যাঁ হ্যাঁ,
দেখেন
সাদা
তো, পিঠা খাওয়ার জায়গাটা দেখেন, মানে এত সুন্দর একটা ন্যাচারাল ইয়ে।
ভিউটা কিন্তু
হ্যাঁ,
অসাধারণ।
অস্থির অস্থির।
স্বাদটা না খেলে বুঝবেন না। খেজুরের রস গাছের থেকে কিনে না মা জাল দিয়ে কমে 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 আদরসি বানাইছে এটারে, তোয়াক মিঠাই বলে।
ছোটবেলায় অনেক খেয়েছিলাম, অনেক খেয়েছি।
হ্যাঁ, তবে শহরে যাই অনেক কিছু মিস করি। হ্যাঁ,
হ্যাঁ, তো আমার শহরের লাইফটা তো টোটালি আলাদা, গ্রামের মতো না।
শহরে যাওয়ার পর অনেক কিছু মিস করতেছি ফ্রেন্ডস, কাজের কারণে ব্যস্ততা হইয়া অনেক কিছু আমরা মিস করতেছি। আরে কি স্বাদ, কত বছর পরে খাইতেছি।
সেই স্বাদ, সেই
হ্যাঁ, অসাধারণ, বলে বোঝানো যাবে না। এটাকে বলে গ্রামের হাওয়া, প্রকৃতি। হ্যাঁ, গ্রামের হাওয়াটা অন্যরকম।
সত্যি গ্রামে থাকার এটা একটা ভালো একটা বেনিফিট, একদম ন্যাচারাল সবকিছু। এই যে এখানে পুষ্করিণী আছে, পুষ্করিণীর মাছগুলো আমরা এখানে অর্গানিক মাছ যেটা বলে, কোনো সার মশলা কিছু দেওয়া হয় না।
হ্যাঁ, তুমি দেখছো আজকে আজকে অনেক বছর পরে আমি পুষ্করিণীতে মুখ দিছি, সে লাগছে আমার তো।
হ্যাঁ, অটোমেটিক বড় হচ্ছে। হুম।
পানিটা ঠান্ডা বড় মতন।
তো এবার তেলের পিঠা।
হুম, তবে তেলের পিঠা কিন্তু আমার একটা না।
তেলের পিঠাটা অতটা হেলদি না গাইস।
কিন্তু খাইতে হয়।
সো তেলের পিঠাটা আসলে আমার কাছে অতটা ভালো লাগে না।
এটার ভিতরে পুরোটাই তেল, তেলের ভিতরে শোভা।
এটা খুব একটা ভালো না।
অসাধারণ সেই। তো আপনারাও ট্রাই করবেন, এলাকা যাবেন, গ্রামে যাবেন, শীতের পিঠা গ্রামে সেই স্বাদ।
দাদা, শীত তো প্রায় চলে গেল, আমরা একদম শেষ পর্যায়ে এসেছি।
হ্যাঁ, শেষ পর্যায়ে আছে, পুরো শীত পাই নাই।
আর একটু আগে আসার দরকার ছিল।
তবে গত 2-3 দিন আগে যে শীত পড়ছে তখন তো বীজের কারণে পারে নাই। চাও চাও এভরিওয়ান।